তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একটি নোকিয়া ফোন ব্যবহার করতেছি, অ্যান্ড্রয়েড ফোনের ভিতরে কিন্তু নোকিয়া ফোন ব্যবহার করতেছি। তো আপনারাও চাইলে কিন্তু এখানে আপনারাও কিন্তু নোকিয়া ফোন ব্যবহার করতে পারেন। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ব্যবহার করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে সব ধরনের অপশনগুলো কিন্তু গাইজ এখানে রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন এক্সিট অপশন রয়েছে এবং সেটিং অপশন রয়েছে। আপনি নাম্বার যদি ডায়াল করেন, দেখতে পাচ্ছেন আমি এখানে নাম্বার ডায়াল করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু অসাধারণ দেখতে পাচ্ছেন যে আপনারা আপনাদের বন্ধুদের কিন্তু জাস্ট অবাক করে দিতে পারেন যে আপনি কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু নোকিয়া ফোনটি কিন্তু ব্যবহার করছেন, নোকিয়া 1200 যে মডেলের ফোনটি রয়েছে সেই ফোনটি। তো এখানে দেখতে পাচ্ছেন টাইম শো করতেছে, তো সব কিছুই কিন্তু এখানে শো করতেছে। তো সব কিছু কিন্তু এখানে শো করতেছে, দেখতেই পাচ্ছেন। তো গাইস এই ফোনটি ব্যবহার করার জন্য কিভাবে ব্যবহার করবেন সেটি এখন আমি আপনাদেরকে দেখাবো। তো এটি ব্যবহার করার জন্য প্রথমত যেটি করবেন, তার আগে একটু ছোট্ট করে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। তো গাইস দেখতে পাচ্ছেন আমি যদি আপনি হচ্ছে প্রথমত হচ্ছে এখান থেকে প্লে স্টোরে ভিজিট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি প্লে স্টোরে ভিজিট করলাম, আপনারা সকলেই প্লে স্টোরে ভিজিট করে নেবেন। তো ভিজিট করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি লিখবেন নোকিয়া, এখানে দেখতে পাচ্ছেন নোকিয়া 1200 লাঞ্চার, এইটা লিখে সার্চ করবেন। তো সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ইনস্টল করা রয়েছে, তো আপনারা অবশ্যই এটিকে ইনস্টল করে নেবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমার এখানে নোকিয়া 1280 যে ফোনটি রয়েছে সে ফোনটির লাঞ্চারটি কিন্তু এখানে ইনস্টল করা রয়েছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে এটিকে ওপেন করে নিচ্ছি। তো ওপেনের উপর ক্লিক করবেন। তো গাইজ ওপেনের উপর ক্লিক করার পর আপনি এখান থেকে কয়েকটি অপশন পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু আপনি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে প্রিভিউ দেখতে পারবেন এবং উপরে কিন্তু হচ্ছে সেট ডিফিকাল্ট লাঞ্চার, এটিও কিন্তু আপনি চাইলে ডিরেক্টলি এখানে সেট করতে পারবেন। তো যাই হোক আমি প্রিভিউতে ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে প্রিভিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন গাইস আমাদের সামনে কিন্তু অসাধারণভাবে নোকিয়া ফোনটি কিন্তু চলে এসেছে। তো এটা কিন্তু একটি লাঞ্চার, আমি আবারও বলছি, কিন্তু আপনি সম্পূর্ণ অ্যাজ it is যেরকম আমরা হচ্ছে নোকিয়া 1200 মডেলের ফোনটা ইউজ করতাম ঠিক ওইভাবেই আপনি কিন্তু এখানে ইউজ করতে পারবেন। তো গাইস দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাই, এখানে যেমন দেখতে পাচ্ছেন যে নোকিয়ার যে বাটনগুলো এখানে কিন্তু শো করতেছে। তো আমি এখানে মাঝখানের বাটনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন গাইস এখানে কিন্তু আপনার অ্যাপসগুলো চলে আসবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার অ্যাপসগুলো কিন্তু এখানে চলে এসেছে। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার অ্যাপসগুলো কিন্তু এখানে চলে এসেছে এবং এখানে হচ্ছে আমি এখান থেকে কেটে দিলাম। এবং এখানে দেখতে পাচ্ছেন এই বাটনে যদি ক্লিক করে এখানে কিন্তু ইন্টারনেট, ক্যামেরা, এখানে হচ্ছে গেম খেলতে পারবেন, কাস্টমাইজেশন করতে পারবেন, এক্সিট লাঞ্চার। তো যাই হোক এখান থেকে আমি এক্সিটের উপর ক্লিক করছি। অথবা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাংলা লিঙ্ক সিমটি শো করতেছে, তারিখ শো করতেছে, উপরে কিন্তু কোনায় দেখতে পাচ্ছেন ওয়াইফাই এবং হচ্ছে আপনার কিন্তু এখানে হচ্ছে নেটওয়ার্ক অপশনটাও শো করতেছে। তো আমি এখানে নাম্বার ডায়াল করে আপনাদেরকে দেখাই যে এখানে দেখতে পাচ্ছেন আমি নাম্বার ডায়াল করছি। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে আমি এই যে লিখলাম, এখানে লিখি 0, তো এখানে নাম্বার আমি ডায়াল করে আপনাদেরকে দেখাই।
তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে আমি এই যে নাম্বার ডায়াল করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখান থেকে ডিরেক্ট সরাসরি কলও দিতে পারবেন। তো ফর এক্সাম্পল হিসাবে আমি আপনাদেরকে দেখাই, এখানে যেমন হচ্ছে আমি ডায়াল করে *1244 লিখলাম, 4 লিখে হ্যাশ দিলাম। তারপর এখানে যে ফোনের যে অপশনটি রয়েছে এখানে ফোন দিলে কিন্তু আপনি চাইলে অ্যালাউ করে দিবেন লোকেশন, তারপর অ্যালাউ করার পর কিন্তু এখান থেকে ফোন দিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ কিন্তু গাইস, এখানে কিন্তু আপনি চাইলে এই লাঞ্চারটি ব্যবহার করে আপনাদের বন্ধুদের মাঝে যখন ফোনটি শো করবেন তারা কিন্তু জাস্ট অবাক হয়ে যাবে যে কি অসাধারণ দেখা যাচ্ছে। তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে একদমই ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।